গ্রাফিক্স ডিজাইন যদি হয় আপনার দর্শককে মেসেজ পৌঁছানো, তাহলে font একটি গুরুত্বপূর্ণ বিষয়। আপনি যদি আজ অথবা কিছুদিন ধরে গ্রাফিক্স ডিজাইনের সাথে যুক্ত হয়ে থাকেন অথবা প্র্যাকটিস শুরু করেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে এই বিষয়গুলি জানা থাকা দরকার। সেটি হলো যে আপনি যখনই কোনো ডিজাইন করবেন বা করার জন্যে প্ল্যানিং করবেন, তার পূর্বে আপনার কিছু font নিয়ে প্র্যাকটিস থাকা উচিত। সেগুলোর মধ্যে আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব এবং খুবই সিম্পল। সেটি হলো, প্রথমে আপনি আপনার ব্রাউজারে যান, যে কোনো ব্রাউজারে, এবং এখানে ঠিক এইভাবে লিখুন লোগো font. দেখুন ঠিক এইভাবে আপনাদের সামনে অনেকগুলি লিঙ্ক অথবা ইমেজ চলে আসবে। সেখানে কিছু সময় ব্যয় করুন এবং দেখুন যে কিভাবে কোন ফন্টগুলোকে কিভাবে ইউজ করা হয়েছে। এর ফলে যে ঘটনাটি ঘটবে যে আপনার font চয়েসের ক্ষেত্রে অনেক ম্যাচুরিটি চলে আসবে। শুধুমাত্র লোগোর ক্ষেত্রে বিষয়টি এরকম নয়, poster design, movie poster design, এরকম আপনার যে সেক্টরে আপনি কাজ করতে চান বা সম্প্রতি আপনি ওই সেক্টরে কাজ করবেন, এরকম কয়েকটি বিষয়বস্তু দেখে আপনি আগে গুগলে সার্চ করুন। সার্চ করে দেখে নিন যে এই ধরনের ডিজাইনের ক্ষেত্রে কী ধরনের ফন্টগুলো বিশ্বব্যাপী বেশি ইউজ হয়েছে। তাহলে দেখবেন যে আপনার font চয়েসের ক্ষেত্রে একটি ভিন্নতা চলে আসবে, যেটা অন্যদের থেকে আপনাকে অবশ্যই আলাদা করবে। তাহলে আমাদের প্র্যাকটিস হলো যে প্রতিদিন অথবা সপ্তাহে একদিন আমরা font দেখব যে 2024 সালে কী ফন্টগুলো চলছে, কোন ধরনের কাজে কোন ফন্টগুলো ব্যবহার করা হয়েছে। এই বিস্তারিত যখন আমরা দেখব তখন আমাদের ম্যাচুরিটি লেভেলটি আর একটু উপরে উঠে যাবে। সুতরাং আমরা চেষ্টা করব font সার্চ দিয়ে ঠিক এইভাবে দেখে নেওয়ার। ধন্যবাদ সবাইকে।